আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু এরকম একটা সাইট নিয়ে কথা বলবো যে এই সাইটে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ বসালেই কিন্তু আনলিমিটেড টাকা ইনকাম করতে পারছো এবং এখানে কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকাও ডেলি ইনকাম করতে পারবে। তো ইনকাম করার আগে বলে দিই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে এবং লিঙ্কটা কিন্তু আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। ওইখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা ইন্টারফেস হওয়ার পর কিন্তু তোমরা এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেবে, ইংলিশ সিলেক্ট করে নেবে। এখানে কিন্তু বাংলা ভাষা নেই, তো তোমরা ইংলিশ সিলেক্ট করে নেবে। করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবে। করার পর এই লগ ইন now click করবে। তারপর এরকম একটা ইন্টারফেস হবে। তোমরা ইমেল দিয়ে খুলবে নাকি ফোন নাম্বার দিয়ে খুলবে সেটা তোমাদের ইচ্ছা। এখানে ইমেল দিয়ে খুলতে চাইলে এখানে তোমাদের ইমেলটা বসিয়ে দিবে এবং এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিবে এবং রিপিট পাসওয়ার্ড দিবে। উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছে নিচেও সেই পাসওয়ার্ডটি দিবে। দেওয়ার পর এটা কিন্তু লড়াচড়া করবে না, তাহলে কিন্তু পাঁচশো টাকা বোনাস পাবে না। তা আবার কিন্তু এই ফোন নাম্বার দিয়ে খুলতে চাইলে কিন্তু এই ফোন নাম্বারে ক্লিক করবে। করার পর এখানে দেখতে পাচ্ছ নাইন ওয়ান, যে এখানে ক্লিক করে নাইন ওয়ানটা কেটে ডাবল এইট জিরো দিয়ে দিবে। তো আমি কিন্তু বাংলাদেশি, তার জন্য ডাবল এইট জিরো ওয়ান দিয়ে তারপরে আমার নাম্বারটা লিখে এই জায়গায় কিন্তু একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দেবো এবং নিচে রিপিট পাসওয়ার্ড দিয়ে এই সাইন আপে ক্লিক করে দিব, তাহলে আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আমি কিন্তু আমার একটা ডেমো অ্যাকাউন্ট বানিয়ে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। আমি কিন্তু ইমেল দিয়ে বানিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু আমার এখানে একটা ইমেল দিয়ে দিলাম। ইমেলটা দেওয়ার পর কিন্তু আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম one one two two three three four four. ও আমি কিন্তু উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি নিচেও সেম পাসওয়ার্ডটা দিব one one two two three three four four. তারপরে আমি সাইন আপে দিয়ে আমার অ্যাকাউন্টটা সাইন আপ করে নেব। করার পর কিন্তু আর এইরকমের এইরকমের জায়গায় নিয়ে আসবে। এখানে কিন্তু তোমরা সেই ইমেলটা এবং ফোন নাম্বারটা অথবা আট সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি।
লগ ইন করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমরা এই জায়গায় তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ইন্ডিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, বাংলাদেশ আছে এবং নাইজেরিয়া আছে আর পাকিস্তান আছে। তো আমি কিন্তু বাংলাদেশ থেকে এখান থেকে টাকা ইনকাম করব, তার জন্য বাংলাদেশ সিলেক্ট করে নেব। করে কিন্তু এই কনফার্ম বাটনে ক্লিক করে কনফার্ম করে দেব। তো এই যে দেখতে পাচ্ছ, আমি যদি প্রথমেই রেফারের দিকে যাই, রেফারে ইনভাইটেশনে যাই, তো দেখতে পাচ্ছ তোমাদের একটা একজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারলেই কিন্তু পাচ্ছ এগারো হাজার আটশো টাকা। এটা কিন্তু সত্যি বলছি আমি, এটা কিন্তু মিথ্যা বলছি না, এটা কিন্তু লিমিটেড টাইম অফার, এটা কিন্তু কিছুদিন সময়ের জন্যই আছে। এবং এখানে যদি আমার টিম সাইজে যাই তাহলে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে এগারো জন ফ্রেন্ড আছে। এদের থেকে কিন্তু আমি না হলেও এক লাখ টাকার উপরে পাবো। তুমি যত ইনভাইট করতে পারবে ততই কিন্তু ইনকাম হবে। এবং এখানে যদি তুমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করো তাহলে সাথে সাথে কিন্তু এগারোশো আশি টাকা পেয়ে যাবে এবং তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলেই কিন্তু পেয়ে যাবে তেইশশো ষাট টাকা। এবং এখানে কিন্তু পাঁচটা আটটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলেই পাচ্ছ পাঁচ হাজার ছয়শো টাকা, মোট ছয় হাজার টাকা পাচ্ছ এখান থেকে। সব মিলিয়ে কিন্তু এখানে না হলেও তোমার সাত থেকে আট হাজার টাকা দিচ্ছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং মেশিন টাস্ক, এখানে কিন্তু দুইশো মিটার গেলে দুইশো ছত্রিশ টাকা পাবে, তিনশো চুয়ান্ন মিটার গেলে তিনশো চুয়ান্ন টাকা পাবে, পাঁচশো নব্বই টাকা পাবে, এগারোশো টাকা পাবে। আরও কিন্তু আছে, এখানে দেখতে পাচ্ছ সর্বশেষ চোদ্দোশো ষোলো টাকা পাবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ নিউ ইউজার টাস্ক রয়েছে, উনত্রিশশো পঞ্চাশ টাকা দিবে তোমার যদি পাঁচজন বন্ধুকে রেফার করতে পারো। তারপর কিন্তু আরও আছে, এই জায়গায় কিন্তু তোমাদের বিশ জন বন্ধুদেরকে রেফার করতে পারলেই পাচ্ছ এগারো হাজার আটশো টাকা, পঞ্চাশ জন বন্ধুকে রেফার করতে পাচ্ছ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো জনকে রেফার করলেই পাচ্ছ পাঁচ উনষাট হাজার টাকা। এখানে কিন্তু আমি মিথ্যা কথা বলছি না, এটা কিন্তু সত্যিই সাইট, আমিও প্রথমে বিশ্বাস করছিলাম না। তারপরে আমি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করি, হোয়াটসঅ্যাপ অ্যাড করার পর কিন্তু আমার এখানে ব্যালেন্সটা যোগ হয়ে যায়। এবং এখানে যদি হোয়াটসঅ্যাপ অ্যাড করতে চাই, হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য কিন্তু আমি এই মাঝখানে ক্লিক করব।
মাঝখানে ক্লিক করার পর কিন্তু link with phone number instant এখানে ক্লিক করব। এই জায়গায় এই যে কর্নারে ক্লিক করব। করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ নাইন ওয়ান লেখা, এই নাইন ওয়ান কেটে কিন্তু আমি ডাবল এইট জিরো ওয়ান দিয়ে দিব। Double eight zero one seven nine two six eight three four six zero two eight one seven. তো আমি কিন্তু নাম্বার নাম্বার দেওয়া শেষ। আমার নাম্বার দেওয়া শেষ হলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ গেট কি নামে একটা অপশন আছে, এই গেট কি এ ক্লিক করবে। করার পর কিছু সময় লোড নিবে। লোডটা নেওয়ার পর কিন্তু এখানে তোমাদের একটা আট সংখ্যার পাসওয়ার্ড কোড দিবে, সেই কোডটা নিচে থেকে কপি বাটনে ক্লিক করে কপি করে নেবে। তো তোমরা একটুখানি ওয়েট করো, আমার কোডটা আসুক। সরি, আমার নাম্বার ভুল দিয়ে দিয়েছি। তো আমি আমার নাম্বারটা দিয়ে আসছি। দেওয়ার পর কিন্তু আমি আবারও গেট গিয়ে ক্লিক করব। তারপর আমার নিচে একটা আট সংখ্যার কোড দেখতে পাচ্ছ, বলতে বলতে এসে পড়েছে। তো আমি এটা কপি করে আমার হোয়াটসঅ্যাপে চলে যাব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে চলে আসার পর কিন্তু আমি থ্রি ডটে ক্লিক করব। এই থ্রি ডটে ক্লিক করার পর কিন্তু আমি লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর কিন্তু আবারও লিঙ্কে ডিভাইসে এখানে ক্লিক করব। লিঙ্কে ডিভাইসে ক্লিক করার পর কিন্তু আমি link with phone number instant এখানে ক্লিক করব। করার পর যে আট সংখ্যার কোডটা আমি কপি করে নিয়ে এসেছি সেই কোডটা এখানে পেস্ট করে দেবো। কোডটা পেস্ট করলে কিন্তু এখানে একটা লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছ। লগ ইনটা নেওয়ার পর কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপটা সাইডে অ্যাড হয়ে যাবে। এক মিনিট দাঁড়াও, হোয়াটসঅ্যাপটা লগ ইন নিয়ে নিক। তো দেখতে পাচ্ছ লগ ইন নেওয়ার পর কিন্তু আমি এখানে একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু সেভ হয়ে গিয়েছে। তো আমি এখন কিন্তু সাইডে চলে যাব আবারও। তো সাইডে আসার পর দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই হোয়াটসঅ্যাপটা এখন অ্যাড করলাম, এই হোয়াটসঅ্যাপটা কিন্তু অ্যাড হয়ে গেল। এবং এখান থেকে কিন্তু তোমরা ডেলি এক দেড়শো টাকা হবে একটা হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু তোমরা পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকাও পেতে পারো ডেলি। এখান থেকে কিন্তু তোমরা ডেলি কিন্তু ইনকাম ভালো করতে পারবে, পাঁচ ছয় হাজার টাকাও ইনকাম করতে পারবে আমি যেটা বললাম।
তো দেখতে পাচ্ছ তোমরা কিন্তু নিজের চোখেই দেখতে পাচ্ছ, আমিও কিন্তু প্রথমে বিশ্বাস করছিলাম না, তারপর কিন্তু আমারও বিশ্বাস করতে হয়। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। পরবর্তী ভিডিওতে এই সাইটে কিভাবে উইথড্র দিবে সেটা নিয়ে আলোচনা করব। তো আল্লাহ হাফেজ।